যে কিতাবের মধ্যে কোন ধরনের কোন ভুল ত্রুটি নাই, কোন সন্দেহের অবকাশ নাই, সেটার নাম হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। কোরআন শরীফ দুনিয়ার জমিন যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, কোরআন শরীফ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি আল্লাহ আমার কালাম কোরআন শরীফ নাযিল করলাম মানুষের জন্য শিফা, ওর শুধু খালি শিফা নাই রে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ইমানদার মুমিন মুসলমানের জন্য আল্লাহর কালাম কোরআন শরীফ হইল রহমত। খোনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, বন্দা জমিনের মধ্যে বেমার পড়বাই, সমস্যার মধ্যে পড়বাই, কোন মুসিবতের মধ্যে পড়বাই, আল্লাহর কালাম কোরআন শরীফের ধারলো, এই কোরআন শরীফের খাতিরে আল্লাহ তোমার সমস্যা সমাধান করে দিলেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, এর মধ্যে একটা সূরা, যে সূরার নাম হইল সূরাতুল ফাতিহা। সূরার নাম সূরা ফাতিহা, যেটা আমরা আলহামদু সূরা সারাই জানি হলো না, এই সূরা না পড়িলে নামাজ হয় না। সূরা ফাতিহার কয়েকটা নাম আছে, এর মধ্যে একটা নাম হইল উম্মুল কোরআন। এই সূরা হইল উম্মুল কোরআন, কোরআনের মা। এই সূরার আরেক নাম হইল সূরাতুশ শিফা। যত বেমার আছে রে, সারা বেমারের জন্য আল্লাহ সূরার মধ্যে আল্লাহ কোরআন শিফা বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, দুনিয়ার জমিনের মধ্যে বেমার পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, সমস্যার মধ্যে পড়বাই, আল্লাহর কোরআন, আল্লাহর কালাম কোরআন শরীফের ধার লও, আল্লাহ তোমার বেমার আজার, আল্লাহ বলা মুসিবত আল্লাহ সরাই দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ নবীজি ফরমাইল, আল্লাহর হাবিবের ফরমান, কোরআন শরীফের মধ্যে একটা আয়াতে কারিমা আছে, যেটার নাম হইল আয়াতুল কুরসি। মান কারা আয়াতুল কুরসি ইজা আওয়া ইলা ফিরাশিহি উকিলা বিহি মালাকানি ইয়াহফাজানিহি হাত্তা ইউসবিহা। আমার নবী যদি কোনো মানুষে রাত্রে ঘুমানোর সময় বন্দা বিছনায় যাওয়ার পরে ঘুমাইবার সময় আয়াতুল কুরসি যদি বন্দা তেলাওয়াত করে, আল্লাহু লা লা ইলাহা ইল্লা হুয়াল ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতুল কুরসি যদি বান্দা তেলাওয়াত করে ঘুমায়, আমার নবী ফরমায় উকিলা বিহি মালাকানি ইয়াহফাজানিহি হাত্তা ইউসবিহা, আল্লাহ এই মানুষের জিম্মাদারির জন্য, ফারাদারির জন্য, হেফাজতের জন্য ইয়াহফাজানিহি মালাকানি, আল্লাহ দুইজন ফেরেশতা নির্ধারিত করিয়া দেয় ফজর পর্যন্ত আল্লাহর বান্দা বান্দির মাথার দ্বারা বললেন হও না সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহান
রাত ঘুমাইবার সময় আয়াতুল কুরসি তিলাওয়াত করে ঘুমাইলে নবীজি ফরমায় ইজা আওয়া ইলা ফিরাশিহি উকিলা বিহি মালাকানে ইয়াহফাজানিহি হাত্তা ইউসবিহা, রাত সারা রাত তোমার মাথার দরবারলায় তোমার ফারা দেওয়াই দুইজন ফেরেশতা দিয়ে সুবহানাল্লাহ, এখানে ফজর পর্যন্ত। আয়াতুল কুরসি গু জানা আছে, সারার জানা না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, ওগুতা করিয়া ঘুমাইবা লাভ।
হাইয়ুল
আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যদি কোনো মানুষে এই সূরা বাকারার মধ্যে সেটা আছে জমিনের মধ্যে তিলাওয়াত করে বান্দা ঘুমায়, যে ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয় এই ঘরের মধ্যে এই জিন্নাতে কোনো সময় প্রবেশ করা সম্ভব হয় না। কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হইল কোরআন শরীফ, কোরআন শরীফের আয়াত। এটা যদি ঘরের মধ্যে তিলাওয়াত করিলাও খোদার কসম সেই ঘরে জিন্নাতে কোনো সময় প্রবেশ করবে না। জিন্নাতে কিছু রাইত হলো তারে আউকি দেওয়ায় না হান্দায়, এটা মুতা আর কতটা আছে, আর কতটা আছে। এর কারণে নিয়ম হইল রাইত তানির বাদে ও আল্লাহ সূরা তিলাওয়াত করিয়া মায়ে ফু বালা করে দিয়া ঘুম লাগাইতায়, ই গরো ই রায় আর শয়তান ইয়া প্রবেশ করা সম্ভব হইতো না। সুবহানাল্লাহ। নগর বাবা বাবা ফ্যান চলে না, আমার মাতিটা বুঝা যাচ্ছে, কিছু বাড়িতে লইয়া যাইবার জিনিস মিলেন না, মোবাইলও হারাইলে হইতো না, আপনি তো বেশ ওভারটেক করিলেন, হ্যাঁ মোবাইলও হারাইলে হইতো না, এটা বেশ মাতিলে মানে বাদে পাতলা কইবা, বুঝছেন, কন্ট্রোলের ভিতরে থাকবে।
মোবাইল না, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে ইন্টারন্যাশনাল যে দিল যেটা দিছে, মেমোরি দিছে, ও দিলও আমরা জায়গা দিতাম। মোবাইল তো হাজার হাজার লাখ লাখ উলামায়ে কেরাম হলে আলোচনা করতা, মোবাইলের ওয়াজ শুনিয়া যে ফায়দা পাইতা, সামনাসামনি বইয়া ওয়াজ শুনলে আরো বেশি ফায়দা মিলে। কখনো সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আমরা এই জায়গার মধ্যে ওয়াজ শুনিয়ার মোবাইলের ওয়াজ শোনাও জায়েজ আছে, আমল করতাম মাসলা মাসাইল তা ঠিক আছে, কিন্তু সামনাসামনি বইয়া আলোচনা শুনলে লাভ হয় কিতা? বলে এই যে জমিন আছে রে, সেই জমিনে আপনার ভিডিও রেকর্ডিং করে কিয়ামতের ময়দান হয়তো আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানাইবা, সারাই আল্লাহুম্মা আমিন। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান কইবা হে আল্লাহ, দুই হাজার পঁচিশ ইংরেজি এপ্রিল মাসের আঠারো তারিখ আমার এলাকার হাফিজি মাদ্রাসার মধ্যে ওয়াজ আসলো, আল্লাহ আমি আরামের বিছনারে হারাম করিয়া ওয়াজ গেলাম, আয় আল্লাহ সেই দিনের খাতিরে আমারে মাফ করিয়া দেও। আল্লাহর যাতে হয়তো তোমারে মাফ করে দিলেই পারেন, কারণ কিয়ামতের ময়দান তোমার দুনিয়ার জমিন সমস্ত ভিডিও জমিনে সেটা বাইর করিয়া দিব। বন্দায় জমিন কোন কাম করবাই, নেকি করবাই না গুনাহ করবাই, হার হক মারিয়া খাইবাই, মা বাবার খেদমত করবাই নি না করবাই না, সমস্ত জমিনে ভিডিও রেকর্ডিং করে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন দিয়ে সমস্ত ভিডিও রেকর্ডিং করাইতেছে। কাল কিয়ামতের ময়দান আল্লাহ জানাইবা, হে জমিন আর দেরি করিও না, দুই হাজার পঁচিশ ইংরেজি এপ্রিল মাসের আঠারো তারিখ জমার রাত, জমার দিন জমিনের মধ্যে যে ভিডিও খসলায় সেই ভিডিও ফুটেজ আজ আমি আল্লাহর সামনে বাইর করিয়া দেও, জমিনে হুবহু এই ভিডিও রেকর্ডিংটা বাইর করে দিতে পারবো। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, একজন ছেলের নবীর বাগান মাদ্রাসা পড়াও, একজন ছেলেরে যদি বন্দায় জমিনের মধ্যে হাফিজ সাহেব আপনি বানাই যাও, কোরআনের হাফিজ বানাও, বন্দা জমিন তলে মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই হাফিজ সাহেবের মা বাবা মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিবা। সুবহানাল্লাহ। একজন ছেলেরে যদি হাফিজ সাহেব বানাই, মা বাবার কিয়ামতের ময়দানে মাথার মধ্যে নূরের টুপি আল্লাহ পরিধান করাই দিবা। একজন হাফিজ সাহেব, একজন আলিম সাহেব কিয়ামতের ময়দান তান খানদানের দশজন মানুষরে যারা দুজখের সার্টিফিকেট প্রাপ্ত ওলা দশজন মানুষরে সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাইতে পারবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, একজন ছেলের যদি হাফিজ বানাও, একজন ছেলের যদি আলিম বানাও, কারি সাহেব বানাও, তাহলে লাভ হইব। মা বাবার মরণের সময় তোমার সন্তান তোমার খানোর দ্বারা গিয়া পড়িব। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, মানুষ যখন দুনিয়া তনে মারা যায়, মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দিরে তোমরা কলিমার তালকিন দিও, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষ মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারা গিয়া কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে মানুষে মরণের সময় কলিমা পড়িয়া বান্দা মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাতে জায়গা দিলেন। সুবহানাল্লাহ। আরেকটা কাম করিও, নবীজি ফরমায়, আল্লাহর বান্দা বান্দির মরণের সময় আল্লাহর বান্দার খানার দ্বারা আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, এই সময়ের মধ্যে কোন সূরা কোন আয়াত তিলাওয়াত করলে মানুষের লাভ হয়? আল্লাহর হাবিবে ফরমায়, আল্লাহ পৃথিবীর মধ্যে যত জিনিস আল্লাহ বানাইছে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা দিল আছে, আছে না নাই? আল্লাহর বান্দার দ্বারা কোরআন শরীফের দিল যে সূরা, এই সূরাটা তিলাওয়াত করিও লাভ হইব। কোরআন শরীফের দিল কোন সূরা বার করিয়া চাও? সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন। কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন। অর্থাৎ মানুষের মরণের সময় আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারা সূরা ইয়াসিন তিলাওয়াত করিও। আল্লাহর বান্দা বান্দির দিলে দেখো আমার দ্বারা সাহায্যকারী কেউ নাই, আমার বন্ধু কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন দ্বারা, আল্লাহর বান্দার দিলে কোরআন শরীফের দিল সূরা ইয়াসিনের বাই চাইব আর পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
সাল্লি আলা সাইয়্যিদিনা।